Hello everyone, welcome to my channel Core Physics with Anik. আমরা আজকে ভেক্টরের আরেকটা ইম্পর্টেন্ট টপিকস নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে ক্রস প্রোডাক্ট বা ক্রস গুণন। প্রিভিয়াসলি আমরা ডট প্রোডাক্ট নিয়ে আলোচনা করছি বা ডট গুণন নিয়ে আলোচনা করছি। আজকের ক্লাসে, আজকের লেকচারে আমরা ক্রস গুণন নিয়ে আলোচনা করব। এবং ক্রস গুণন নিয়ে আলোচনা করার পরে আমাদের আর একটা লেকচার থাকবে, যেটার মাধ্যমে আমরা আপাতত ভেক্টরের যে বেসিক পার্টগুলো, যেগুলো আর কি মানে লাগবেই ফিজিক্স ফার্স্ট পেপার স্টার্ট করার আগে, সেগুলো আমাদের হয়ে যাবে আর কি। ওকে, সো দেরি না করে আমরা শুরু করি আজকে মানে এই লেকচার আট, সেটা হচ্ছে ক্রস গুণন। ওকে, ঠিক আছে। সো টপিক্সটা আমি যদি লিখি ক্রস গুণন, ক্রস গুণন। আচ্ছা, এইখানে একটা পিকচার দেওয়া আছে, তাই না? এটা কেন আমি দিছি এটা আমি বুঝাচ্ছি। এটা একটা বই থেকে নেওয়া, ঠিক আছে? ক্রস প্রোডাক্ট, ক্রস প্রোডাক্ট এটা হচ্ছে রেসনিক হ্যালিডের বই থেকে নেওয়া আর কি। আচ্ছা, সো এবার আমি আগে বিষয়টাকে বুঝাই যে অ্যাকচুয়ালি ক্রস প্রোডাক্ট কি। আচ্ছা, এইটা বোঝানোর আগে প্রিভিয়াসলি আমরা যখন ডট প্রোডাক্ট নিয়ে পড়াইতেছিলাম, ঠিক আছে, ডট প্রোডাক্ট নিয়ে পড়াইতেছিলাম, ডট প্রোডাক্ট বা ডট গুণন, ঠিক আছে, তখন আমরা একটা জিনিস বলতেছিলাম না যে ডট গুণন আমাদের স্কেলার রাশি তৈরি করে, ঠিক আছে, স্কেলার রাশি তৈরি করে। That means dot গুণন করার ফলে আমাদের যে রাশিটা তৈরি হয় সেটা একটা স্কেলার রাশি হয়। এখন মনে কি কখনো প্রশ্ন আসে না, তাহলে আমাদের যে ভেক্টর রাশি, ঠিক আছে, আমরা ভেক্টর রাশি কীভাবে তৈরি করতে পারি, তাহলে মনে প্রশ্ন আসবে না? স্বাভাবিক। সেইটা এই ভেক্টর রাশিটা তৈরি করা হয় ক্রস গুণনের মাধ্যমে, ঠিক আছে, ক্রস গুণনের মাধ্যমে আমরা কি ভেক্টর রাশি তৈরি করতে পারবো, বোঝা গেছে? আচ্ছা, তাহলে এটা আমি যদি একটু মুছে দিই, এটা আপাতত লাগতেছে না, ঠিক আছে। সো আমরা মেইন যে টপিক্সটা সেটা শুরু করি, যেটা হচ্ছে কি, সেটা হলো আমাদের ক্রস গুণন। আচ্ছা, তাহলে ক্রস গুণন বোঝার জন্য আমরা প্রথমে সাপোজ চিন্তা করি এটা হচ্ছে আমাদের একটা ভেক্টর, এটা সাপোজ আমাদের পি একটা ভেক্টর, ঠিক আছে, আর এইদিকে একটা ভেক্টর আছে যেটা হচ্ছে কিউ ভেক্টর, ঠিক আছে। সো এটা হচ্ছে আমাদের পি ভেক্টর, অথবা আমি আরেকটা সহজভাবে বলতে পারি পি ভেক্টর না দিই, এটা আমি সাপোজ এটার সাথে মেলানোর জন্য জাস্ট এটা আমি বলি যে এটা হচ্ছে আমাদের এ ভেক্টর, এটা হচ্ছে আমাদের কি বি ভেক্টর, ঠিক আছে। অথবা এইখানে যে চিত্র, আরেকটু ভালো করি একটা কাজ করি, আমি যে এই যে এই প্রথম যে চিত্রটা আছে না, প্রথম যে চিত্রটা, এই চিত্রটা জাস্ট আমি আঁকাই, ঠিক আছে, তাহলে মানে বুঝাইতে আরও সুবিধা হবে যে আমি আসলে যা বুঝাইতে চাচ্ছি, ঠিক আছে। সো আমি এইটা হচ্ছে সাপোজ আমাদের এ ভেক্টর, ঠিক আছে, এই ভেক্টরটাকে আমি জাস্ট কি ডিরেকশন এবং মান সেম রেখে এদিকে আনছি মনে করো, এটা একটু ছোট হয়ে আছে বাট এটা আমি একটু বড় করে রাখাচ্ছি যাতে বুঝতে পারা যায়, লেখা যায়, এই জন্য। আর এই দিকে হচ্ছে আমাদের সাপোজ কি বি ভেক্টর, এইদিকে হচ্ছে আমাদের বি ভেক্টর না, এরকম, তাই তো, এটাই কি বি ভেক্টর। এটাকে আমি কি করতেছি জাস্ট ধরে এইখানে নিয়ে আসলাম, ঠিক আছে, Okay, problem? No problem. Just মানটা একটু বড় করে দেখাচ্ছি, কারণ নাহলে আসলে লেখা একটু সমস্যা হয়ে যাবে। সো আমি ধরে নিই এইটা, এই জিনিসটাই আমি কি, এই যে সরি এক সেকেন্ড, এই জিনিসটাই আমি এইখানে আঁকাইছি, এটা সবাই একটু ধরে নাও। ওকে, ঠিক আছে। এটা কেন এইভাবে আঁকাইলাম দেখো, এইটা সাপোজ আমাদের এ ভেক্টর, এটা হচ্ছে আমাদের বি ভেক্টর। এখন ক্রস গুণনের ডেফিনেশন, বাই ডেফিনিশন, ডেফিনেশন অনুযায়ী এই A vector cross B, A cross B আর কি, A vector cross B vector equal to হচ্ছে এ ভেক্টরের ম্যাগনিটিউড, that means এ ভেক্টরের মান, বি ভেক্টরের মান, এবার হচ্ছে আগে ছিল কস, এবার হবে সাইন, ঠিক আছে। এদের মধ্যবর্তী কোণ যদি হয় সাপোজ আলফা, তাহলে হবে সাইন আলফা ইন্টু সাথে একটা ভেক্টর দিতে হবে, যেটা হচ্ছে ইটা হয়, এটা হচ্ছে একটা একক ভেক্টর, কি ইউনিট ভেক্টর, এটা হচ্ছে একটা ইউনিট ভেক্টর বা বাংলাকে যেটা থেকে বলা হয় একক ভেক্টর, একক ভেক্টর, একক ভেক্টর। ওকে, সহজ না? সহজ। আচ্ছা, তাহলে যদি হয় এটা সহজ যদি হয়, এবার আমাকে বলো তাহলে এটার তার মানে কি হবে, এ ক্রস বি আমি যদি করি তাহলে আমি পাবো কি একটা, এখান থেকে এই ডান পা কি বলে এইটা কি, এটা একটা ভেক্টর রাশি, তাহলে এই বাম পক্ষের এই জিনিসটাও কি হবে একটা ভেক্টর রাশি, ঠিক কিনা? সহজ হিসাব। আচ্ছা, এবার আমাকে বলো এই যে ডিরেকশনটা, একক ভেক্টরের ডিরেকশনটা তাহলে কোন দিকে হবে, এটা বুঝতে হবে না যে ওকে আমি তো বুঝলাম এর এই পুরো ভ্যালুটার একটা ডিরেকশন থাকবে, কারণ বাম পক্ষের এটা ভেক্টর রাশি, সো ডান পক্ষেটাও ভেক্টর রাশি হইতে হবে, ঠিক আছে, বাই ডেফিনেশন বা সংজ্ঞা অনুসারে। তাহলে এই ডিরেকশনটা কোন দিকে হবে, এ ক্রস বি এর ডিরেকশনটা কোন দিকে হবে, তাহলে এইটার ডিরেকশন বুঝতে গেলে আমার ইটা হ্যাটের ডিরেকশনটা বুঝতে হবে না, ইটা হ্যাটের ডিরেকশন যেদিকে হবে এ এ ক্রস বি ভেক্টরের দিকেও সেম দিকেই হবে। তাহলে এই জিনিসটা আমি কীভাবে বুঝবো, দেখো এ এইদিকে না, বি এইদিকে, এই জিনিসটাকে আমি আবার বলছিলাম যে এই জিনিসটাকে আমি জাস্ট এইখানে আঁকাই দিচ্ছি, ঠিক আছে। তাহলে এবার দেখো এইখানে কি করব, এই যে এ থেকে বি এর দিকে আমি কি করব, আচ্ছা আরেকটা কালার নেই, ভালো করে দেখো আমার এর দিকে কারসরের দিকে একটু খেয়াল করি, এই যে কারসর, এই যে, ঠিক আছে, এইখানে এ থেকে আমি বি এর দিকে, কারণ আমি কি করতেছি এ ক্রস বি করতেছি না, তাহলে হবে এ এর থেকে বি এর দিকে আমাকে হাতকে এরকম মুচড়াবো, ঠিক আছে। এই যে এই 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 যে হাত আছে না, এই হাতটাকে আমি এইভাবে ঘুরাবো, ঠিক আছে, মুচড়াবো, মুচড়ায় নিলে যেরকম মুষ্টিবদ্ধ করবো আর কি এই হাতটাকে এইভাবে রেখে, ঠিক আছে। যে প্রথমে কি করব, এই যে আমাদের এই হাতটা এরকম সোজা রাখবো, ঠিক আছে, এরকম সোজা রেখে, এরকম সোজা রেখে, ঠিক আছে, প্রথম যে ভেক্টরটা that means এ ভেক্টরের এই বরাবর এই হাতটার এই মানে কি বলে এটা, পাঞ্জা না কি বলে এটা, এরকম সোজা করে রাখবো, ঠিক আছে, সোজা হাত, যে এই প্রত্যেকটা আঙ্গুল এরকম সোজা থাকবে। সোজা থেকে আমি কি করব, এ ভেক্টরের দিকে এটাকে বসাই দিব, এ ভেক্টরের দিকে বসাই দিব। এরপরে আমি এই দিকে কি করব, হাতটাকে মুষ্টিবদ্ধ করব, ঠিক আছে, মুষ্টিবদ্ধ করে বি এর দিকে নিয়ে আসবো, কারণ আমি এ ক্রস বি করতে, তাহলে বি এর দিকে নিয়ে আসলাম। তাহলে এই যে এই যে আমার বৃদ্ধাঙ্গুলি কি একদম খাড়া উপরের দিকে না, বৃদ্ধাঙ্গুলিটা আমার কি একদম খাড়া উপরের দিকে নির্দেশ করতেছে না, ঠিক আছে। তাহলে আমার এ ক্রস বি এর ডিরেকশনটা কোন দিকে হবে, একদম উপরের দিকে, ঠিক আছে। একটু ছোট হবে, আমি একটু বেশি বড় আঁকাই ফেলেছি আর কি, একটু ছোট হবে আর কি, ঠিক আছে, এরকম ছোট ছোট হবে আর কি, ঠিক আছে, বুঝাইতে পারছি আশা করি, ঠিক আছে, এরকম খাড়া উপরের দিকে। তাহলে এইটাই হবে আমার কি ইটা এর ডিরেকশন, ইটা হ্যাটের ডিরেকশন, ঠিক আছে, যার মান হচ্ছে এক, কিন্তু মান কত, এটার মান তো এক হবে, ঠিক আছে, বাট ডিরেকশন থাকবে। তাহলে এ ক্রস বি এর ডিরেকশনটা বোঝা গেছে, বুঝাইতে পারছি আশা করি। এই যে এইটাই আমি করছি, দেখো এ, এরপর কি করছি, মুষ্টিবদ্ধ করছি, দেখো মুষ্টিবদ্ধ করতেছি, মুষ্টিবদ্ধ করে এই যে এ থেকে বি এর দিকে, তাহলে আমাদের যে ইটা হ্যাট, ঠিক আছে, ইটা হ্যাট যেটা এখানে সি ভেক্টর লিখছে, বাট আমরা ইটা হ্যাট দিলাম আর কি, এটা কিন্তু খাড়া উপরের দিকে, ঠিক আছে। তাহলে এই যে খাড়া এরকম উপরের দিকে, এই যে আসছে বিষয়টা সহজ না? সেম জিনিস আমি যদি কি করি, আমি যদি এটা করলাম, আমি সাপোজ এরকম ছিল, এবার আমি যদি বি ক্রস এ করি, এই যে এখানে দেখো বি এইদিকে এ এইদিকে, ঠিক আছে, আমি কি করব, তাহলে আমি চাচ্ছি B vector cross A vector করতে, ঠিক আছে, এইদিকে খেয়াল করি, এই চিত্রটার দিকে বি ক্রস এ করতে যাচ্ছি, তাহলে বি এর দিকে আমার এই আঙ্গুল এবং এই চারটা আঙ্গুল সব সেম এই বি এর দিকে বসাই দিব, ঠিক আছে। এরপর কি করব, হাতটাকে মুষ্টিবদ্ধ করার ট্রাই করবো, মুষ্টিবদ্ধ করলে এরকম হবে না, এই যে সেকেন্ড চিত্রের মতো হবে না, এটা মুষ্টিবদ্ধ করবো, মুষ্টিবদ্ধ করে এ এর দিকে টান দিব, কারণ আমি বি ক্রস এ করতেছি, সো বি এর দিকে সবগুলো হাত থাকবে এবং মুষ্টিবদ্ধ করবো এ এর দিকে, ঠিক আছে। এ এর দিকে করলে আমার এই যে আঙ্গুলটা কোন দিকে, নিচে, নিচের দিকে নির্দেশ করতেছে না, সো আমার এই যে কি বলে ইটা হ্যাটের ডিরেকশনটা হবে তখন কোন দিকে, নিচের দিকে, এখানে সি হ্যাট বলছে, আমরা ইটা হ্যাট বললাম, ইটা হ্যাট দিকে ডিরেকশন হবে নিচের দিকে, বুঝা গেছে? তাহলে ডিরেকশনটা কীভাবে পেতে হবে আশা করি আমি বিষয়টা বুঝাইতে পারছি। ওকে, এবার যে জিনিসটা সেটা হচ্ছে আমরা কিছু বৈশিষ্ট্য শিখব, ঠিক আছে, কিছু বৈশিষ্ট্য শিখব যেটা হচ্ছে ইম্পর্টেন্ট বৈশিষ্ট্য বা প্রপার্টিজ ফর ক্রস গুণন, ঠিক আছে। ওকে, লেকচার প্রায় শেষের দিকে আমরা চলে আসতেছি। দেখো ক্রস গুণন কিন্তু আসলে এই যে আমরা আগের বেলায় যেটা লিখতেছিলাম এ ক্রস বি, ঠিক আছে, আর বি ক্রস এ, এই দুটা কিন্তু সেম বিষয় না, সেম কথা না, ঠিক আছে। এটা যদি আমরা বলি তাহলে এটা কিন্তু ভুল, এটা কিন্তু ঠিক না, ঠিক আছে, কারণ আমরা প্রিভিয়াসলি দেখলাম যে এ ক্রস বি করলে ডিরেকশনটা আসে উপরের দিকে, বাট বি ক্রস এ করলে ডিরেকশনটা আসে নিচের দিকে। সো এই দুটো অবভিয়াসলি সেম রাশি না, বুঝাইতে পারছি কিনা? ওকে, সো এই দুটো সেম না, এই দুটো তখনই সেম হবে, ঠিক আছে, আচ্ছা ওয়েট, আমি হচ্ছে ই করতেছি, আন্ডু করতেছি, তো এই জন্য আর কি এখানে চলে আসছে। আচ্ছা আমি এটা মুছে দিই, এই যে এই ক্রস মার্কটা মুছে দিলাম। দেখো ভালো করে বোঝার চেষ্টা করো, এ ক্রস বি সমান বি ক্রস এটা কখনোই না, বাট এটা তো এরকম হবে, রিলেশনটা এরকম হবে আর কি, ঠিক আছে, এরকম হবে যে এ ক্রস বি সমান মাইনাস বি ক্রস এ, তখন এটা ঠিক আছে, ঠিক আছে, বুঝা গেছে। সো ক্রস গুণন বিনিময় সূত্র মেনে চলে না, ইন্টারচেঞ্জ করার যে বিষয়টা এটা মেনে চলে না, বিনিময় সূত্র মেনে চলে না, বিনিময় সূত্র মেনে চলে না, যেটা ডট গুণন করতো মেনে চলে না, এটা মেইন কথা, বোঝা গেছে। এটা একটা বৈশিষ্ট্য আর কি, আপাতত এই বৈশিষ্ট্যটা আমরা মনে রাখি। এরপরে আমরা শিখছিলাম যে জিনিসটা, সেটা হচ্ছে দেখো আমরা ওই যে একক ভেক্টর, এই যে এটা আমাদের কি ছিল, এটা এক্স অ্যাক্সিস ছিল, দেন এটা আমাদের ওয়াই অ্যাক্সিস ছিল, এটা হচ্ছে আমাদের জেড অ্যাক্সিস ছিল, ঠিক কিনা? এবং আমি বলছিলাম যে জেড অ্যাক্সিসের দিকে কে হ্যাট, এক্স অ্যাক্সিসের দিকে I hat এবং ওয়াই অ্যাক্সিসের বরাবর হচ্ছে জে হ্যাট আমাদের একক ভেক্টর থাকে, ঠিক আছে। সো আমরা যদি এবার কি করি, এটা থ্রি ডাইমেনশনে আমি দেখাচ্ছি আর কি, থ্রি ডি। আমরা যদি I cross I করি তাহলে কি আসে দেখো, I cross I করলে কি হবে, আই এর মান কত, ওয়ান, ওয়ান লিখলাম ইন্টু ওয়ান, এই আই এর মানও ওয়ান, এরপরে কি সংজ্ঞা অনুযায়ী সাইন, এরপর আলফা, I cross I, তাহলে I I cross I মানে কি সেম না, যে আই মানে এক্স অ্যাক্সিসের দিকে, দ্বিতীয় আইও মানে এক্স অ্যাক্সিসের দিকেই, ঠিক আছে, তো দুটাই সেম ডিরেকশনে, তাহলে এদের মধ্যবর্তী কোনো কোণ নাই, জিরো ডিগ্রি। সো সাইন জিরোর মান কত, জিরো, তাহলে zero into one into one মানে কত, জিরোই। সো I cross I করলে জিরো আসে। সেম কথা আমরা জে ক্রস জে করলেও সেম আসবে, K cross equal to K cross K করলেও সেম জিরোই আসবে। ওকে, ঠিক আছে, বোঝা গেছে। এবার যে জিনিসটা বুঝতে হবে সেটা হচ্ছে আরেকটা জিনিস, সেটা হলো আমরা যদি I cross J করি তাহলে কি আসে দেখো তো, I cross J করলে কি হবে, আই এর মান কত, ওয়ান ইন্টু ওয়ান, এই জে এর মান one into sine, I R J, I মানে এক্স অ্যাক্সিসের দিকে একক ভেক্টর, জে মানে ওয়াই অ্যাক্সিসের দিকে একক ভেক্টর, এই দুটার মধ্যবর্তী কোণ কত, নাইনটি ডিগ্রি না, নাইনটি ডিগ্রি। সো এটা কত হবে, নাইনটি ডিগ্রি ইকুয়াল টু কত হবে, এটা তো ওয়ান, তো one into one into one মানে কত, ওয়ান, ঠিক আছে। বাট এটার কিন্তু সাথে একটা একক ভেক্টর দিতে হবে না, ইন্টু একটা একক ভেক্টর আমার কিন্তু বসাই বসাইতে হবে এবার, ঠিক আছে। এর আগের বার কিন্তু বসানো লাগেনি, কারণ তখন ডট প্রোডাক্ট ছিল, ডট প্রোডাক্টের ক্ষেত্রে কিন্তু কোনো দিক লাগে না, এই জন্য দিক দেই নেই, বাট এবার কিন্তু আমার দিক দেওয়া লাগবে। So one into eta hat, এখন এই ইটা হ্যাটের ডিরেকশনটা কোন দিকে হবে, I cross J, দেখো সেম, আমি আয়ের দিকে কি করব, ওই পাঁচটা আঙ্গুল ওইভাবে আর কি অ্যালাইন করবো, একসাথে করবো, ঠিক আছে, একই দিকে রাখবো আয়ের দিকে। এরপরে করে আমি এই যে এই বরাবর মুষ্টিবদ্ধ করবো, মুষ্টিবদ্ধ করলে কি হবে, এই দিক থেকে এদিকে মুষ্টিবদ্ধ করলে মনে হবে যে এই যে এই এখান থেকে আমাদের কি বলে, তুমি দেখো, তুমি একটা কাজ করবো, কাজ করো এখনই, সেটা হচ্ছে এই যে আমিও সেটাই করতেছি যে আমি আই এই যে এক্স অ্যাক্সিসের দিকে, এই অ্যাক্সিসের দিকে আমার পুরো হাতটা বসাইছি, ঠিক আছে, আমার পুরো হাতটা এক্স অ্যাক্সিসের এই দিক বরাবর বসানো। এবার আমি কি করতেছি, এবার দেখো আমি আস্তে আস্তে মুষ্টিবদ্ধ করতেছি, তুমিও মুষ্টিবদ্ধ করো, মুষ্টিবদ্ধ করে দেখো তাহলে কি হচ্ছে, এই যে বৃদ্ধাঙ্গুলি মনে হচ্ছে না যে আমাদের একদম ইয়ার যে ফুটো হয়ে বের হয়ে আসতেছে, ল্যাপটপ ফুটো হয়ে বা ডেস্কটপ ফুটো হয়ে বের হয়ে আসতেছে না, বা মোবাইল ফুটো হয়ে বের হয়ে আসতেছে না। সো ওইটাই হবে কি বলে I cross J এর ডিরেকশন, ঠিক আছে। এবং ওইটা কি, ওইটা নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলেই হবে না, ঠিক আছে, কারণ আমার প্রত্যেকটা হাত কিন্তু নাই মানে ওই ইয়ার সাথে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলেই থাকবে, মুষ্টিবদ্ধ যেই কয়টা আঙ্গুল এবং ওই যে বৃদ্ধাঙ্গুল এর মধ্যবর্তী কোণ কিন্তু নাইনটি ডিগ্রি, ঠিক আছে, বোঝা গেছে বিষয়টা? সো ওই জিনিসটাকে তো আমরা আঁকাইতে পারবো না, ওইটাই এই যে জেড অ্যাক্সিস আমি ওটা বোঝাচ্ছি, কারণ আমি কি জানি আই এবং এটার মধ্যবর্তী কত কোণ কত নব্বই ডিগ্রি, এইটার মধ্যবর্তী কোণ কত নব্বই ডিগ্রি, কিন্তু দেখে মনে হয় না, আবার এটার মধ্যবর্তী কোণ কত নব্বই ডিগ্রি, কিন্তু দেখে মনে হয় না, ঠিক কিনা? কারণ কিন্তু আমি এটা বলছি যে এটা হচ্ছে একটা ঘনকের অংশ, ঠিক আছে, এই যে এরকম একটা ঘনকের অংশ, আরেকবার বুঝাই, এটা কিন্তু একটা ঘনকের অংশ নিছি আমি, এই যে এরকম একটা ঘনকের অংশ নিছি। সো এই যে এই কোণটা, এই কোণটা হচ্ছে দেখো এখানে যে কোণটা নিছে, এই যে এইটা, এটা, এটা হচ্ছে এই কোণটা, ঠিক আছে, এই কোণটা। দেন এই যে এই নব্বই ডিগ্রি যেটা আমি লিখছি না, যে এটা, এটা হচ্ছে আমাদের এইটা, সো এটাও নব্বই ডিগ্রি না, বোঝাই যাচ্ছে। আর এটা কত নব্বই ডিগ্রি না, এটা তো নব্বই ডিগ্রি, সো এইটা হচ্ছে এইটা, বোঝা গেছে বিষয়টা? আশা করি বোঝা গেছে। সো ওইটাই আমরা আঁকানোর ট্রাই করছি, ওকে। সো এটা বুঝতে হবে কিন্তু, ঠিক আছে। আসি আন্ডু করি এইটুকু। আচ্ছা, সো এটা হচ্ছে নব্বই ডিগ্রি। সো করলে হবে কি, কে হ্যাট জেড এর দিকে বরাবর হবে, জেড দিকে, জেড এর দিকে হবে। সো এটা হবে কি আমাদের, তখন হবে ওয়ান ইন্টু কে হ্যাট, ঠিক আছে, জেড অ্যাক্সিস বরাবর, আর ওয়ান ইন্টু কে হ্যাট মানে কে হ্যাট। বাট আমি যদি জে ক্রস I করি তাহলে কি হয় দেখো তো, সেম জিনিস, জে এর মান ওয়ান, কে এর মান, আই এর মানও ওয়ান, সাইন মধ্যবর্তী কোণ তো নাইনটি ডিগ্রি, ঠিক আছে, সমস্যা নাই। জাস্ট কি করছি আমি, জাস্ট আমি এবার J cross I, that means এবার আমি এই, এই দিক থেকে প্রথমে এদিক থেকে এদিকে নিচ্ছিলাম, এদিক থেকে এদিকে নিচ্ছিলাম, ঠিক কিনা। এবার কি করব, এবার আমি একটু চেঞ্জ করে দিব, ঠিক আছে, এবার আমি একটু চেঞ্জ করে দিব, চেঞ্জ করে এই যে এদিকে ছিল না, আচ্ছা এক সেকেন্ড, এই জিনিসটা আমি একটু মুছে দিলাম, এটা আমি প্রথমবারের ক্ষেত্রে করছিলাম। এবার আমি কি করব, এবার আমি দেখো, এবার আমি হচ্ছে এই যে জে ক্রস I করব, এদিক থেকে এদিকে নেব, ঠিক আছে। তাহলে কি হবে, এই ওকে, এই যে এদিক থেকে এদিকে জে ক্রস I করলাম, ঠিক আছে। তাহলে সেম জিনিস আমার কি করতে হবে, ওই আগের মতো মুষ্টিবদ্ধ করতে হবে, ঠিক আছে? আমাকে কি কি এই দিক বরাবর আমি সম্পূর্ণ হাত নিয়ে নেব, ঠিক আছে? আমার যে প্রত্যেকটা পাঁচটা আঙ্গুল সোজা এই বরাবর রাখবো, রেখে আমি কি করব, আমি জাস্ট হাতটাকে জেড থেকে আয়ের দিকে নিব, ঠিক আছে? বাট এবার কিন্তু দেখো আমি কিন্তু সবসময় ডান হাত নিতে হবে, বাম হাত নেওয়া যাবে না, খুব ইম্পর্টেন্ট এই জিনিসটা। আমি ডান হাত ডান হাত নেবো, ঠিক আছে? ডান হাত দিয়ে সব কিছু করবো, ডান হস্ত, ঠিক আছে, ডান হস্ত। তো ডান হস্ত দিয়ে আমি এটা করব। এখন দেখো আমি যদি চিন্তা করো এটা একটা মনে করো যে কি বলা যায় একটা রড, এখন রডের দুইটা পাশ থাকে না, যে দুইটা পাশ বলতে আমি বোঝাচ্ছি যে তুমি চাইলে এদিক থেকে এদিকে যখন হাতটা ঘোরাবা, ঠিক আছে, তখন মানে বিষয়টা হবে এরকম যে প্রথমে অ্যালাইন করলা সমস্যা নেই। এখন আমি এই জিনিসটা হয়তো বোঝাইতে পারতেছি না, বাট আমি যখন ফিজিক্স ফিজিক্স যখন বোঝাবো তখন আমি আমার মানে কি বলে একদম প্র্যাকটিক্যালি আমি এই জিনিসটা দেখাবো, আমি কীভাবে মানে এটা মানে পড়াবো, ঠিক আছে? এটার ক্লাসটা আমি অ্যাকচুয়ালি আমি নিজে তখন হচ্ছে ই এইভাবে নেবো যে আমি স্বয়ং উপস্থিত থেকে নেবো, ঠিক আছে? সো এখন আপাতত বিষয়টা বুঝো যে এই যে এই পুরো জিনিসটা ওয়াই অ্যাক্সিসের দিকে আমার পুরো আগে হাতটা বসাবো, বাট এর এবার আমি কি করব, এটা হচ্ছে এই ওয়াই অ্যাক্সিসের এইখানে গায়ের সাথে লাগাবো হচ্ছে আমাদের কনিষ্ঠ আঙ্গুল, ঠিক আছে? কনিষ্ঠ আঙ্গুল নিয়ে দেন হচ্ছে আমি আঙ্গুল কি বলে মুষ্টিবদ্ধ করবো। তাহলে মুষ্টিবদ্ধ করলে কি হবে, মনে হবে যেন কি বলে আমাদের কম্পিউটারের বাইরে থেকে কম্পিউটারের ভিতরের দিকে একটা এই এক্স এবং ওয়াই অ্যাক্সিসের সাথে নব্বই ডিগ্রি কোণ করে একটা ভেক্টর ঢুকে গেছে, বুঝা গেছে? সো তখন ডিরেকশনটা হবে এই দিকে না, জাস্ট ওইটার ভিতর দিকে। That means তখন আমাকে এইভাবে ডিরেকশনটা বুঝাইতে হবে, ঠিক আছে? That means just জেডের বিপরীত দিকে, that is minus Z আমি বলতে পারি। মাইনাস জেড বললে তো কোনো কিছু হয় না, জাস্ট জেডের বিপরীত দিকে আর কি, বুঝা গেছে এই বিষয়টা? তাহলে এটা হবে minus K hat, okay? So just আমি ডিরেকশনটা চেঞ্জ করছি। এর আগের বারে আমি কি করছিলাম, এর আগের বারে আমি আমাদের অ্যান্টি ক্লকওয়াইজ নিছিলাম। প্রথমবারে আমি যখন I cross J করছি, এই যে I cross J করছি, তখন নিছিলাম আমি হচ্ছে anti clockwise, anti clockwise নিছিলাম, ঠিক আছে? আর এবার নিছি কি, এবার নিছি জে ক্রস I যখন করছি তখন ক্লকওয়াইজ নিছি, ঠিক আছে? সো ক্লকওয়াইজ নিছি। সো ডান হস্ত দিয়ে যেভাবে তুমি হাতটাকে মুষ্টিবদ্ধ করতে পারবা সেইভাবে তোমাকে এই অ্যান্টি ক্লকওয়াইজ আর ক্লকওয়াইজের বিষয়টা নিতে হবে, ঠিক আছে? তাহলে তুমি দেখবে যে মাইনাস জেডের দিকে আসবে। সো যেইভাবে নিলে মাইনাস জেডের দিকে আসে তুমি ওইভাবে চিন্তা করো যে কোনভাবে নিলে মাইনাস জেডের দিকে আসে, ঠিক আছে? এই জিনিসটা আপাতত তোমাদের একটা হোমওয়ার্ক থাকলো। এইটা যদি এখনও কারোর মধ্যে হয়তো কনফিউশন থাকতে পারে, আমি এটা বুঝতেছি, ঠিক আছে? এইটার একদম লাইভ যে ডেমোটা, ঠিক আছে, লাইভ ডেমোটা আমি চেষ্টা করব যে একটা ইয়ার মাধ্যমে দেখি আজকে, মানে এই ভিডিওটা যখন পাবলিশড হবে এটার পরে আমি একটা শর্টসের মাধ্যমে এই জিনিসটা আমি বোঝানোর ট্রাই করব, এবং শর্টসের ডেসক্রিপশনটাও আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখবো, ঠিক আছে? এটা হয়তো অনেকে মনে হয় বুঝতে পারতেছে না, সো এটা অ্যাকচুয়ালি এরকম ভিজুয়ালি এরকম ব্ল্যাকবোর্ডে না নিয়ে এটা আমি আসলে লাইভ ডেমো যদি দেখাই তাহলে আর কি বিষয়টা আরও ক্লিয়ার হবে, আমার এটাই মনে হচ্ছে আর কি। সো আমি এটা ই করে দিব, সো সমস্যা নাই, টেনশন নেই এটা নিয়ে, ওকে? আচ্ছা, এবার আসি যে জিনিসটা, সেটা হচ্ছে লাস্টের যে জিনিসটা বোঝানোর ছিল সেটা হচ্ছে যে কারণ টাইম প্রায় শেষের দিকে এসে যাচ্ছে, বিশ মিনিট হয়ে যাচ্ছে। যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে এই যে I cross J, ঠিক আছে, আমরা এই যে এই জিনিসটা শিখলাম না, এই জিনিসটা সেম জিনিস তুমি অন্যান্যগুলোও করে নিবা, ঠিক আছে, দুইটা দুইটা করে, বুঝা গেছে? সো আমি একটা শর্টকাট বুদ্ধি বলে দিই, I J K এইভাবে মনে রাখবা, তাহলে কখনো ভুল হবে না। আমি যদি এরকম অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরি, ঠিক আছে, সো দেখো I cross J করবো প্রথমে, প্রথমবারে যদি আমি এটা করি যে I cross J করি, তাহলে আমি কী পাবো, কে পাবো, ওকে। অথবা আমি যদি এটা করি জে ক্রস কে করি, তাহলে আমি কি পাবো, আই পাবো, এই যে I I পাচ্ছি, ঠিক আছে। সেম জিনিস আমি যদি কে ক্রস I করি, ঠিক আছে, কে ক্রস I করি, তাহলে আমি কি পাবো, জে পাবো, বোঝা গেছে? বাট আমি যদি রিভার্স ডিরেকশানে যাই, that means আমি যদি জে ক্রস I করি, that means আমি ক্লকওয়াইজ যাচ্ছি, জে ক্রস I করি, ক্লকওয়াইজ গেলে কী হবে, তখন কিন্তু এটা আমি কিন্তু ক্লকওয়াইজ পাচ্ছি কে, ঠিক আছে, এটা কিন্তু ক্লকওয়াইজ, ক্লকওয়াইজের জন্য একটা জাস্ট কী হবে, ইকুয়াল টু মাইনাস, এরকম মাইনাস সাইন আসবে জাস্ট কে এর আগে মাইনাস কে হবে। সেম জিনিস আমার আমি যদি I cross কে করি, ঠিক আছে, আমি যদি এরকম I cross কে করি, এটা যেহেতু আমি কী করতেছি ক্লকওয়াইজ যাচ্ছি, তাহলে আমি এখানে ইকুয়াল টু পাবো কি জে, বাট আগে কি দিতে হবে মাইনাস। সেম জিনিস অন্যান্যগুলোর ক্ষেত্রেও হবে, বোঝা গেছে? এরকম করে কম্বিনেশন হবে আর কি বিষয়টা। আর লাস্টের যে বিষয়টা সেটা হচ্ছে যে, এটা একটু মুছে দিই অ্যান্টি ক্লকওয়াইজ আর ক্লকওয়াইজের লেখাটা, ঠিক আছে। সেটা হলো যে আমার যদি একটা ভেক্টর থাকে, ঠিক আছে, সাপোজ আমাদের একটা ভেক্টর আছে এ ভেক্টর, যেটা হচ্ছে এ এক্স আই হ্যাট যোগ এ ওয়াই জে হ্যাট যোগ এ জেড কে হ্যাট, ঠিক আছে। আর বি একটা ভেক্টর আছে যেটা হচ্ছে আমাদের বি এক্স আই হ্যাট যোগ বি ওয়াই জে হ্যাট যোগ বি জেড কে হ্যাট, ঠিক আছে। এটা যদি হয় তাহলে পরে আমাদের যে এ ক্রস বি, ঠিক আছে, এ ক্রস বি ভেক্টর যেটা, এটা হবে কি, এটা কিভাবে আমি বের করব, সেটা বের করার বুদ্ধি হচ্ছে আমাদের I J এরকম ডিটারমিনেন্টস আকারে লিখতে হবে, ঠিক আছে। আমি ডিটারমিনেন্টস বা নির্ণয় কীভাবে বের করতে হয় শিখাইছি, এইভাবে লিখবো যে এ এক্স, দেখো আমি অন্য কালার দিয়ে লিখি, এই কালার দিয়ে লিখি, A X A Y A Z, ঠিক আছে। আর এখানে হবে B X B Y B Z, এইভাবে আমাদের ম্যাট্রিক্সটা সাজাবো। আর এটাকে আমি যদি এই বরাবর যদি করি, বিস্তৃতি করি, বিস্তৃতি এই দিক বরাবর করলে কী হয় আমরা জানি, ওই যে শিখাইছি আমার আগের কি বলে লেকচারগুলোতে, যে এটাতে প্লাস, এটাতে মাইনাস, এটাতে প্লাস হবে, ঠিক কিনা। সো এরকম হবে যে ইকুয়াল টু I hat যদি আমি নেই, তাহলে এই লাইনটা এই লাইনটা পুরোটা ক্রস মনে মনে, তখন এটার সাথে এটা গুণ, that is A Y B Z minus A Z B Y, ঠিক কিনা।
এরপরে এরপরে আমি যদি এটা সেম আবার আরেকটা যদি ই নেই, কালার নেই, ওটা মনে মনে কিন্তু সব হচ্ছে, ঠিক আছে। আমি যদি সাপোজ সাদা কালার নেই, আমি যদি আবার এইটা নেই, I hat নেই, তাহলে এই পুরো লাইনটা বাদ, that is আমি যদি minus minus I J hat আর কি, J hat sorry minus J hat নেই, ঠিক আছে, তাহলে কী হবে, এই পুরোটা বাদ, তখন কিন্তু এই যে গোলাপি কালার দিয়ে যেটা আমি ই করছি এটা কিন্তু নাই, এটা কিন্তু তখন উঠে গেছে, ঠিক আছে। সো তখন কী হবে, তখন এইটা যেহেতু বাদ, ঠিক আছে, তাহলে এইটার সাথে করে এটা আমি বাদ দিলাম এবং এইটাকে কেন্দ্র করে আমার এরকম হরাইজন্টালি একটা লাইন টানবো, তাহলে এটাও বাদ, তাহলে কি হলো এ এক্স বি জেড হলো, এটার সাথে এটা গুণ হবে তখন A X B Z minus কী হবে, এটার সাথে এটা গুণ বি এক্স এ জেড, ঠিক আছে, এটা বাদ এটা বাদ, A X B Z minus B X A Z অথবা A X A Z B X যেভাবে লিখো, প্লাস সেম উপায় কে হ্যাট যদি আমি নেই তাহলে এইটা আর এটা কাটাকাটি, তখন এ এক্স বি ওয়াই হবে, A X B Y minus A Y B X বা বি এক্স এ ওয়াই যেটাই বলি, এইভাবে আর কি আমাদের বের করতে হবে। এবং এটাই হচ্ছে আমাদের কি এ ক্রস বি, ঠিক আছে, বুঝাইতে পারছি, ঠিক আছে, এইটাই হচ্ছে আমাদের এ ক্রস বি ভেক্টর। আশা করি এই পুরো জিনিসটা সবাই বুঝতে পারছে, ঠিক আছে। একটু হয়তো আমি ফাস্টলি গেছি, কারণ নাহলে লেকচারটা অনেক এলাবোরেট হয়ে যেত, বেশি হয়ে যেত। সো আশা করি কোনো সমস্যা হবে না, এই জিনিসটা সবাই বুঝতে পারছে। আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, thank you.